অফিসিয়ালি বিদায় হয়ে গেল নোয়াখালী এক্সপ্রেসের। আর চট্টগ্রামকে দুর্দান্তভাবে জিতিয়েছেন শেখ মেহেদী হাসান, সেই সাথে শরীফুল ইসলামের ফাইবার। সবকিছু মিলিয়ে চট্টগ্রাম রয়্যালস এবারের বিপিএল এ দুর্দান্ত। অথচ এই দলটাকে বিপিএল শুরুর আগে মনে হচ্ছিল একটা এতিম দল, কিন্তু তাদের পাশে দাঁড়ায় বিসিবি, আর এই দলটাই এখন বিসিবির মুখ উজ্জ্বল করে ফেলছে। নোয়াখালী দেওয়া একশো সাতাশ রানের লক্ষ্য পাঁচ উইকেট হাতে রেখেই পেরিয়ে যায় শেখ মেহেদী হাসানের দল। শেষ ম্যাচটি তাই নোয়াখালীর জন্য শুধুই নিয়ম রক্ষার ম্যাচ। এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারও ব্যাটিং করতে পারেনি নোয়াখালী এক্সপ্রেস, একশো ছাব্বিশ রানের মধ্যেই অল আউট হয়ে যায় তারা। আর জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো না হলেও শেষ দিকে শেখ মেহেদী হাসানের দুর্দান্ত উনপঞ্চাশ রানের এক ইনিংস, যেটা চট্টগ্রাম রয়্যালসকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছে। চারটি চার ও দুই ছক্কায় ছত্রিশ বলে উনপঞ্চাশ রান করেন শেখ মেহেদী হাসান এবং দলকে জিতিয়েই মাঠ ছাড়েন তিনি।